মামুনের চুল কেটে দেওয়ায় এবার নিজের চুল কেটে ফেললেন লায়লা। ভালোবাসা সুন্দর, তবে ভালোবাসা যে ভয়ঙ্কর সুন্দর হতে পারে এর বর্তমানে জ্বলন্ত প্রমাণ প্রিন্স মামুন ও লায়লা। মামুনের প্রতি লায়লা তার ভালোবাসা প্রকাশ করার জন্য এবার নিজের সযত্নে বড় করে তোলা চুলগুলোকে কেটে ফেলেছেন। আর এই চুল কাটার পেছনের কারণও কিছুটা অন্যরকম। খবরের সূত্র অনুযায়ী টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে চলতি মাসের এগারো তারিখে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে পুলিশ। আর এরপর তার রং করা চুলগুলোকে ছোট করে ফেলে। আর এই বিষয়টি কষ্ট দিয়েছে লায়লাকে, কারণ লায়লা মামুনের চুলগুলোকে খুব পছন্দ করত। এদিকে এক সেলুনে যেয়ে নিজের চুলগুলোকে কাটার সময় কাঁদতে দেখা গেছে লায়লাকে।
অনেকদিন যাবত আপু আসলে আমার সেলুনে আসে না। আজকে হঠাৎ করে আপু আমাকে নক করে বল, আপুর নক দেখে আমি অবাক, বলতেছে লিয়া আপু তুমি কি সেলুনে আছো, যেহেতু ঈদের পরে? আমি বললাম হ্যাঁ আপু আমি সেলুনে আছি, যাবো বিকালে। পরে বলে তাহলে আমি আসতেছি। আমি বললাম কি করবা? পরে বলতেছে যে আসলে কি দেখো, মামুনের চুলটা ওর অনেক পছন্দ ছিল, ওর যেহেতু চুলটা কেটে ফেলছে, আমি আমার চুল রেখে কি করবো, আমি আমার চুলটাকে কেটে ফেলবো। তো আপু আসলে দেখলাম যে খুবই আপসেট, খুবই মন খারাপ, এবং এমনকি আমার সেলুনে আসার পরেও সে কান্নাকাটি করছে, তার চোখের পানি দেখে বুঝতেই পারতেছেন সে আসার পর থেকে খুবই মন খারাপ মামুন ভাইয়ার জন্য, যে ও চুল কেটে ফেলছে, আমিও চুলটা কেটে ছোট করে ফেলবো। কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম, আপু আসলে হাউমাউ করে কান্না করছে। আর সবচেয়ে বেশি মন খারাপ হচ্ছে মামুনের চুল ছোট করে ফেলছে, মামুনের চুলটা খুবই পছন্দের ছিল, এখন এর জন্য লাইলা আপু চাচ্ছে যে আসলে চুলটা আমি ছোট করে ফেলবো, যেটার জন্য আপু অনেক সময় যাবত আমি অনেক বুঝাচ্ছি আপুকে, কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাচ্ছে না, সে অনেক সময় ধরে কান্নাকাটি করছে। যতবার আসলে লাইলা আপু আমার কাছে এসেছে, লাইলা আপু তো অনেকবার আমাদের কাছে এসেছে, তো ততবারই আসলে দেখেছি যে আপু তো মামুনকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি। এখন যেটা হয়েছে দুইজনের আসলে আমরা অনেক ভিডিও দেখি বা আপুকে দেখে আজকে অনেক বেশি খারাপ লাগছে, কারণ অনেকদিন যাবতেই আপু আসে না, অনেকদিন পরে আসছে, যে আপু এত বেশি আপসেট, এত বেশি কান্না করছে মামুন ভাইয়ার জন্য, এত বেশি মন খারাপ। প্রায় সময় হয় কি, লাইলা আপু আমার সেলুনে আসতে আসতে আপুর সাথে একটা আমার খুব ভালো ফ্রেন্ডলি রিলেশন হয়ে গিয়েছে, যেটা শুধু আসলে পার্লার প্রমোশনের জন্য না, আপুর সাথে আমার প্রায় সময় আমাদের ফোনে অনেক লং টাইমেও কথা হয়, যে মামুনের অনেক ব্যাপার আপু আমাকে বলে। এবং এটা না শুধু, আমি কিন্তু অনেক ভিডিওতে দেখেছি যে মামুনও কিন্তু লাইলা আপুকে অনেক বেশি ভালোবাসতো, অনেক দুর্বল ছিল, বা এরকমও আমি শুনেছি যে আপনারা সবাই দোয়া করবেন যতদিন আমরা বেঁচে আছি আমি লাইলা যেন একসাথে থাকতে পারি, এরকম ভিডিও আমি অনেক দেখেছি। এখন হঠাৎ করে মামুনের আসলে কি হলো ব্যক্তিগতভাবে ফ্যামিলির প্রেশার নাকি ওর পার্সোনাল লাইফের কোনো প্রবলেমের জন্য ও এইভাবে দূরে সরে গিয়েছে। আসলে আমার আমার কোনো কিছু কাজ করে না মাথায় যে লাইলা আপু এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছে, তাকে দেখে আসলে আমি অনেক কিছুই ভুলে গিয়েছি যে তার কান্নাকাটি দেখে, তার ইমোশনাল দেখে, যে মামুনের চুল কাটা, সামান্য মামুনের চুল কাটার ব্যাপারটা নিয়ে সে যে পরিমাণের আপসেট, যে পরিমাণের কান্না করছে, এটা দেখে আসলে আমি পুরো অবাক হয়ে গিয়েছি যে একটা মানুষ আরেকটা মানুষকে কতটা ভালোবাসলে সে তার চুল কেটে ফেলছে, সেইটা দেখে সে এতটা মন খারাপ করে সে নিজেও চুল কেটে ফেললো। বর্তমান যুগে, এই যুগে এসে এত রিয়েল লাভ, এটা তো আসলে চিন্তাই করা যায় না।